আচ্ছা, দাম মাত্র 1,60,000,
1,60,000। গাড়ি কিনা আছে চারটা, এই মাত্র একটা দিলাম, আরো তিনটা আছে, ম্যানুয়াল আছে দুইটা। ভাই দাম চাই লাভ নাই, 10 লাখ 50।
10 লাখ 50।
হাত 50, ঢাকা থেকে 1 থেকে 1.5 লাখ টাকা কমে। কিছু কমপ্লিট, এলপিজি করা। দাম কত জানেন? 3 লাখ 50। একটু মানে এর নিচার মনে হয় এরকম হ্যারিয়ার মনে হয় কোথাও পাবেন না, পাবেন না, কোথাও পাবেন না।
মানে এই রেটে হ্যারিয়ার পাওয়া যাবে না।
11 লাখ 50, তারপরে কথা বলার অপশন আছে।
আর
এই গাড়িটা যারাই নিবেন রেডি গাড়ি, শুধু নিবেন আর চালাই যাবেন না।
কত দিতে হবে দাম?
এটা দাম হলো 5,50,000 টাকা। স্টারলাইট, স্টারলাইট সলিল 93 মডেল, 98-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, সবকিছু কমপ্লিট, এলপিজি করা। দাম কত জানেন? 3 লাখ 50। একটু দেখান গাড়িটা,
3 লাখ 50। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাইয়া?
একদম কমপ্লিট ভাই, একদম কমপ্লিট গাড়ি, নিবেন আর চালাবেন।
এলপিজি করা আছে না? এলপিজি করা আছে, পেপারস কমপ্লিট পাবেন, দাম মাত্র 3 লাখ,
50, কোনো অভিযোগ নাই, অভিযোগ পাবেন না এই গাড়ি না।
অভিযোগ নাই।
এই যে আবার দেখেন 1,60,000 টাকা ট্রেনিং কার, এটা দেখার কিছু নাই, যারা ট্রেনিং শিখাবেন তাদের জন্য এই গাড়ি, কাগজ fail, manual gear, না না না, এটা অটো গিয়ার।
manual gear না অটো গিয়ার? Auto gear.
জি জি,
আচ্ছা, দাম মাত্র 1,60,000,
1,60,000। গাড়ি কিনা আছে চারটা, এই মাত্র একটা দিলাম, আরো তিনটা আছে, ম্যানুয়াল আছে দুইটা।
মানে এই প্রাইজের ভিতরেই।
এরকম প্রাইস একটু বাড়তি হইতে পারে, কাজ চলতেছে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর থাকতেছে ভাই এক্স করোলা।
এক্স করোলা, এটা মডেল ইয়ার ভাইয়া?
ভাই এটা মডেল হলো 2004, রেজিস্ট্রেশন 2008, নিউ শেপের X Corolla, first party smart card, কাগজপত্র 26-27, ভিতরে ইন্টেরিয়র দেখান, বিস্কিট কালার।
Beige interior, অ্যান্ড্রয়েড মনিটর, সিএনজি করা আছে।
হ্যাঁ বেজিংটা দেখান,
আগে পিছে গ্লাস কি অবস্থা বড় ভাই?
পিছনে গ্লাস অরিজিনাল আছে, সামনে গ্লাস ডুপ্লিকেট।
টায়ারগুলো কেমন?
টায়ারগুলো আছে মাশাআল্লাহ ভালো, একটু দেখা দেন।
টায়ারগুলো দেখেন মাসাল্লাহ, চারটা টায়ার ভালো আছে। দাম কত চান?
দাম হলো ভাই, দাম চাই লাভ নাই, 10 লাখ 50।
10 লাখ 50।
হাত 50, ঢাকা থেকে 1 থেকে 1.5 লাখ টাকা কমে। দেখেন তারপরে হ্যারিয়ার, নির্বাচনীয় প্রচারণা একদম সানরুফ সহ।
হ্যারিয়ার।
আমি একটু সানরুফ উঠে দেখি, আপনি দেখি দেখ একটু ছবিটা তুলেন তো মমিন ভাই, আমার দেখা যায়নি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় ভাই,
ভাই নির্বাচন যদি টাকা সম্মত থাকতো, জনপ্রিয়তা থাকতো, তাহলে এমপি নির্বাচন করতাম ভাই।
মানে এই নির্বাচন করলে আসলে সুন্দরই লাগতো আপনারে, খুব মানাইতেছে।
ভাই এই নির্বাচন, জি ভাই, যারা নির্বাচনীয় জন্য এই গাড়িটা নেবেন তারা নিতে পারেন, একেবারেই দাম কম, একেবারেই দাম কম, অন্য অন্য জায়গার থেকে 3 থেকে 2 লাখ টাকা কম, একদম কমপ্লিট কাগজপত্র, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা, কত অল আপডেট অবস্থায়?
আর দাম পাইবেন কত জানেন?
কত?
সর্বোচ্চ মানে মানে এর নিচার মনে হয় এরকম হ্যারিয়ার মনে হয় কোথাও পাবেন না, পাবেন না, কোথাও পাবেন না।
মানে এই রেটে হ্যারিয়ার পাওয়া যাবে না।
11 লাখ 50, তারপরে কথা বলার অপশন আছে।
আরে মারাত্মক অবস্থা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, একটা হ্যারিয়ার মাত্র 11,50,000 টাকা। এবং কায়েম ভাই সানরুফে দাঁড়িয়ে আসলে প্রাইসটা বলছে, তার মানে সানরুফ কমপ্লিট আছে এবং এলপিজি তো কনভার্সনও করা আছে,
হ্যাঁ কিছু কাজ বাকি আছে, ওগুলো আমি করে দেবো আর কি।
যা কিছু আছে টুকিটাকি যা আছে ভাই ডেকোরেশন সব কিছু রেডি করে দিবে, টায়ারগুলো ভালো আছে, দাম 11.50।
হ্যাঁ ডেকোরেশনের কাজ বাকি আছে, অনেক কাজই বাকি আছে, এগুলো আমি করে দেবো। 11.50।
তারপর থাকছে রিজনেবল প্রাইসে যারা গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য দুইটা গাড়ি নিয়ে ইনকাম করার মতো। এই পাশে হচ্ছে কায়েম ভাইয়ের সুপার জিএল হাইস, যেটা ওল শেপের, এই পাশে হচ্ছে টাউন এক্স নোয়া।
জি টাউন এক্স নো, বাচ্চা নো।
ভাইয়া বলেন, হ্যাঁ টাউন এক্সটা বলেন, বাচ্চা না।
টাউন এক্সটা হলো সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, কাগজপত্র একেবারে নতুন, আর বিশেষ করে হলো ইঞ্জিনটা লাগানো আছে 5K।
5 KG লাগানো,
যেই নিবেন ভাড়াই চালান আর যদি প্রাইভেট চালান, অফিসে চালান, খুব সুন্দরভাবে চালাইবেন।
মাশাআল্লাহ। ভাই এটা কি সিএনজি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি করা ভাই, টিন বডি ভাই, কোনো কথা নাই, টিন বডি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
সিএনজি করা, বডিটা ভালো আছে না? সুন্দর, একদম চমৎকার।
জি
ভাই এটা দাম কেমন চাচ্ছিলেন?
ভাই, এটার দাম আসলে এগুলা দাম বলে লাভ নাই, এগুলা মানুষের জানে কত টাকা দাম। এটা হলো 5,50,000 টাকা দাম।
5,50,000।
হ্যাঁ হ্যাঁ, তারপর জি মডেল হলো 8, রেজিস্ট্রেশন হয়েছে 14-তে, 2014-তে।
মডেলটা কত কায়েম ভাই? মডেলটা বলে দেন আরেকবার। 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন,
জি জি, একটু গ্লাসটা একচুয়ালি ফাটা আছে অরিজিনাল গ্লাস দেখে, এই জন্য আমরা এটা চেঞ্জ করি না, এটা অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাস, যার কারণে চেঞ্জ করা হয় না।
জি জি জি, 5,50,000।
দাম 5,50,000। আর এই হাইসটা কত চাচ্ছে?
যারা হাইস্টটা হলো 2002-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2006-এর, কাগজপত্র 26-27, একটু দেখান।
26-27।
হ্যাঁ, সিসি 2000
এটা এসি কেমন পাইবো ভাই?
ভাই, এসি তো নাই এই গাড়ির। এটা হলো ঠ সিরিয়ালের গাড়ি, মালটানা নাম্বার, শর্ট বডি, যারা স্কুলে ব্যবহার করবেন, যারা উত্তরবঙ্গে নিবেন, হ্যাঁ অ্যাম্বুলেন্স নিয়ে ভাড়া বুড়া মারবেন, তাও চলবো, অসুবিধা নাই। এটা কাগজপত্র কমপ্লিট পাইবেন
এটা বাৎসরিক ট্যাক্স কত ভাইয়া?
ভাই। এটা মাত্র 9,000 টাকা ট্যাক্স।
শুধু 9,000 মাত্র, যেহেতু ঠ সিরিয়ালের নয়, ভাড়া চলে না না?
জি জি জি, শুধু 9,000। আর জীবনে কোনোদিন ভাই এটা ভাড়া চলে নাই ভাই, কোনোদিনই ভাড়া চলে নাই। এটা ডাঙ্কের গাড়ি, আমি নিজেই কিনছি, ওরা প্রথম আমি দ্বিতীয়।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যারাই নিবেন রেডি গাড়ি, শুধু নিবেন আর চালাই যাবেন না।
কত দিতে হবে দাম?
এটা দাম হলো 5,50,000 টাকা। 6 লাখ চাই লাভ নাই, 5,50,000 যেহেতু বিক্রি করবো 5,50,000।
আর এই যে গাড়িগুলো আমরা এই মুহূর্তে দেখাইছি বড় ভাই, এগুলো এসে ফিজিক্যালি এসে দেখতে হলে কোথায় আসতে হবে?
এটা হলো নারায়ণগঞ্জ ঢুকতেই ভুইগড়, মানে নারায়ণগঞ্জ লিঙ্ক রোড থেকে ভুইগড় মামুদপুর বাস স্ট্যান্ডের মাঝামাঝি, মিমরুজা কারাট পশ্চিম সাইড আর কি, মিমরুজা কারাট, ভুইগড়, নারায়ণগঞ্জ।
আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে কায়েম ভাই, আসার আগে একটা ফোন দিয়ে এসেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ডে এসে একটা ফোন দিলে কায়েম ভাই হয়তো বা আরও সহজভাবে বলে দিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।